হাতে গোনা আর মাত্র 6 দিন বাকি, তারপরই রাজ্যের ঐতিহ্যবাহী খার্চি পূজা শুরু হতে চলেছে। 14ই জুলাই থেকে 20 জুলাই পর্যন্ত চলবে খার্চি পূজা এবং মেলা। ইতিমধ্যে চলছে শেষ তুলির টান, সাজিয়ে তোলা হচ্ছে মন্দির। উদ্যোক্তারা জানান, সকলে যাতে খার্চি পূজায় আসতে পারে তার জন্য অটো ভাড়ার উপর কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। কোনো অটো চালক অতিরিক্ত ভাড়া গ্রহণ করতে পারবে না যাত্রীদের কাছ থেকে। যদি বিষয়টি নজরে আসে, তাহলে অবিলম্বে সংশ্লিষ্ট দপ্তরের কাছে অভিযোগ জানানো হবে বলে জানান।
আগামী 14ই জুলাই থেকে আমাদের এই রাজ্যের যে ঐতিহ্যবাহী খার্চি মেলা এবং প্রদর্শনী, সেটা শুরু হতে যাচ্ছে। তো 13 তারিখে আমাদের স্নান যাত্রা আছে, সেটা হাওড়া ঘাটে স্নান যাত্রা হয়। তারপরের দিন থেকে মেলা শুরু হবে। মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে সেই উদ্বোধন হবে সকাল 11 ঘটিকায়। তো প্রস্তুতি আপনার চলছে, সারা দিন রাত্র কাজ করছে। আমাদের যেই মেলা প্রাঙ্গণ এবং আশপাশের যে এলাকা, সেটাকে আলোকসজ্জায় সাজিয়ে তোলার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে আমাদের বিউটিফিকেশনের কাজও শুরু হয়েছে, কাজ চলছে, বা সাফাই যেটা অভিযান সেটাও চলছে। আমাদের এএমসি থেকে সেই সাহায্য এবার করছে, এএমসির যারা লেবার আছে তারা।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.